জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এই পবিত্র পৌষ মাস চলাকালীন বা এই লক্ষ্মী মাসে যদি আপনারা এই বিশেষ চারটি অলৌকিক গাছ নিজের বাড়ির একটি স্পেসিফিক স্থানে, বিশেষ স্থানে রোপণ করতে পারেন, তাহলে আপনার সাত পুরুষ বসে খাবে এবং ঘর থেকে ডেফিনেটলি অলক্ষ্মী বিদায় হবে। অর্থাৎ সমস্ত দরিদ্রতা, নেগেটিভিটি আপনার বাড়ির রাস্তা ভুলে যাবে যদি আপনারা এই চারটে গাছ গৃহের মধ্যে লাগাতে পারেন পৌষ মাস, লক্ষ্মী মাসে। এছাড়াও আপনারা মাঘ মাসেও এই গাছগুলো কিন্তু লাগাতে পারেন। দেখুন, এই গাছগুলোকে অত্যন্ত অসপিসিয়াস ট্রি হিসাবে শাস্ত্রে চিহ্নিত করা হয়েছে এবং এই গাছগুলি যে গৃহে থাকে সেই গৃহে জেনে রাখুন prosperity, money, good wealth, success, everythings সেই পরিবারের সদস্যরা কিন্তু প্রাপ্ত করে থাকে। বিশেষ করে পৌষ মাসে যারা নিজের গৃহে এই গাছগুলি এনে লাগাতে পারেন, এগুলির এই চারটি গাছের মধ্যে যদি একটি গাছও লাগাতে পারেন, সেই গৃহে কিন্তু চিরতরে মা লক্ষ্মী স্থিত হন। সেই গৃহে লক্ষ্মী এবং নারায়ণের কৃপা দৃষ্টি থাকে এবং হারিয়ে যাওয়া সুখ শান্তি এগুলো পুনরায় কিন্তু সেই পরিবারের সদস্যদের জীবনে ফিরে আসে। জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্ট মানে দূর হয়, তথা সামাজিক স্তরে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন এবং কর্মক্ষেত্রে আপনারা এই গাছগুলো লাগিয়ে দেখুন, অভাবনীয় উন্নতি আসতে বাধ্য। এছাড়াও এই গাছগুলি গৃহে থাকলে বাড়ির মধ্যে যে বাস্তু দোষগুলো ক্রিয়েট হয়, আমাদের জ্ঞানত বা অজ্ঞানত, সেই বাস্তু দোষগুলো জীবন থেকে মানে গৃহ থেকে বিতাড়িত হয়, বাস্তু দোষ খণ্ডন হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে এবং সফলতার মুখ আপনারা দেখতে পাবেন। দেখুন, আমাদের লাইফ সাইকেলে আমরা যখন আমরা একটা যে লাইফ লিড করছি, তো আমাদের বিভিন্ন অবস্ট্রাগল, বাধা বিপত্তি যেগুলো আমাদের কর্মকে বাধাপ্রাপ্ত করছে, যেগুলো আমাদের সাকসেস আসার পিছনে বাধাপ্রাপ্ত করছে, সেই অবস্ট্রাগলগুলো এই অলৌকিক গাছের মাধ্যমে দূরীভূত হয়ে যায়, সেই অবস্ট্রাগলগুলো খণ্ডন হয়ে যায়। শুধু তাই নয়, এই গাছগুলোর মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে যার দরুন আপনাদের জন্মছকে শুক্র অর্থাৎ ভেনাস প্ল্যানেট এবং বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব অতিমাত্রায় বিদ্যমান থাকে। আর যেসব জাতক জাতিকাদের জন্মছকে শুক্র এবং জুপিটার মানে বৃহস্পতি গ্রহ স্ট্রং হয়, সেই মানুষদের, সেই জাতক জাতিকাদের জীবনে কিন্তু অভাবনীয় উন্নতি হয়। তারা অল্প বয়সেই এত সাকসেস, এত নাম, ফেম তারা অর্জন করতে পারে যা কল্পনার বাইরে। শুধু তাই নয়, এই গাছগুলি বাড়িতে লাগালে শুধু আপনি নন, আপনার সাত পুরুষের অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয়। অত্যন্ত লাভবান হবেন এই গাছগুলো গৃহে লাগালেন। দেখুন, এই গাছগুলির মধ্যে অত্যন্ত পরিমাণে ইতিবাচক শক্তি রয়েছে, যার ফলে কি হয়, শুক্র ভেনাস তো মানে ভেনাস জুপিটার বৃহস্পতি অত্যন্ত স্ট্রং হওয়ার কারণে কি হয়, আপনারা যে অর্থটা সঞ্চয় করছেন সেই অর্থনৈতিক দিক থেকে আপনারা স্টেবিলিটি থাকবেন এবং কি সেই অর্থটা বাজে জায়গায় খরচ হবে না। আপনারা অনেক কিছু লাইফে সেই অর্থকে কাজে লাগিয়ে করতে পারেন, আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং গাড়ি বাড়ি লাক্সারিয়াস বিষয়গুলো আপনাদের জীবনে আস্তে আস্তে কিন্তু মানে ইনহ্যান্স হয়ে যাবে। কারণ এই গাছগুলির মধ্যে মানি অ্যাট্রাক্ট ক্ষমতা রয়েছে, মানে অর্থাৎ টাকাকে নিজের প্রতি আকর্ষক আকর্ষণ করার যে একটা বিশেষ ক্ষমতা, সেই মানে এই গাছগুলোর মধ্যে সেই ক্ষমতা কিন্তু রয়েছে। এছাড়াও এই পৌষ মাসে এই গাছগুলো যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে ডেফিনেটলি বাস্তু দোষ তো দূরীকরণ হয়, তার সাথে সাথে কি হয়, নজর দোষ খণ্ডন হয়। দেখুন, আপনি গাড়ি কিনছেন, বাড়ি করছেন, প্রপার্টি নিচ্ছেন, আপনার হয়তো মিসেস বা হাজব্যান্ড হয়তো মানে লাক্সারিয়াস একটা জীবনযাপন করছেন, কি হয় এতে পাড়া প্রতিবেশী বলুন বা নিজের আত্মীয় পরিজন, এদের কিন্তু নজর দোষ লেগে যায়। আপনার ভালো ভালো হলে মানে বাইরের কিন্তু কেউ মানে আনন্দিত হয় না, নিজের ঘরের লোক পর্যন্ত অনেকে আনন্দিত হয় না, তাদের মনে একটা ঈর্ষা জন্মে যায়। সেই ঈর্ষাটার মাধ্যমে কি হয়, হিংসা চলে আসে, নজর দোষ লেগে যায়। তো সেক্ষেত্রে এই গাছগুলোর মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে, নজর দোষ গৃহের মধ্যে লাগতে দেয় না, খণ্ডন করে দেয়। কেউ যদি আপনাদের উপর ধরুন কালা জাদু তুকতাক করতে চাইছে, সেই জায়গা থেকেও বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, শত্রুরা শত চেষ্টা করেও আপনাদের কিন্তু ক্ষতি করতে পারবে না। যাদের হাতে ধরুন একেবারেই অর্থ থাকছে না, প্রচুর অর্থের অপচয় হচ্ছে, যারা ঋণে অত্যন্ত জর্জরিত হয়ে পড়েছেন, যাদের গৃহে প্রতিনিয়ত কলহ অশান্তি মানে এগুলো লেগেই রয়েছে, জীবনে দাম্পত্য জীবনে একেবারেই সুখ শান্তি নেই, এবং কি আপনার সন্তান সন্ততি পর্যন্ত অত্যন্ত অবাধ্য, তারাও কিন্তু এই গাছগুলি নিজের বাড়িতে অবশ্যই লাগান। এই পবিত্র মানে পৌষ মাস বা অঘ্রা মানে মাঘ মাসেও এই গাছগুলি কিন্তু লাগানো যায়। দেখবেন এই যাবতীয় যে আমি প্রবলেমসগুলো আপনাদেরকে বললাম, যারা এই প্রবলেমগুলো ফেস করছেন বর্তমানে, তারা কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে এই কয়েকটি গাছ যেগুলি রয়েছে সেগুলো কিছু স্পেসিফিক দিন রয়েছে, এই দিনগুলোতে লাগানো উচিত। যেমন সোমবার দিন অর্থাৎ মানডেতে লাগাতে পারেন, শুক্রবার ফ্রাইডে এবং কি মঙ্গলবার টুয়েসডে, এই দিনগুলোতে যদি পারেন এই গাছগুলো বিশেষ নিয়মে লাগাতে পারেন, অবশ্যই জীবনে ডেফিনেটলি ভালো ফল পাবেন। যাই হোক, আমি প্রত্যেকটি বিষয়ের উপর আপনাদেরকে আমি সন্তর্পণে জানাবার চেষ্টা করব। তার আগে অনুরোধ করব, আজকের এই প্রোগ্রামটি প্রত্যেকের জন্য অত্যন্ত ভাইটাল হতে চলেছে। কিছু আমি ইনডোর outdoor plant এর কথা বলবো, এগুলো একটু মাথায় রাখবেন। যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন শ্রোতা বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকম সব ধার্মিক সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং কমেন্টে একটি বার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং অবশ্যই চ্যানেলটি পারলে আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু শেয়ার করে দেবেন। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে শিব এবং শক্তি অর্থাৎ মা পার্বতীর দেবেশ্বর মহাদেবের প্রতীক হিসাবে বিশেষ একটি গাছকে চিহ্নিত করা হয় এবং সেই গাছটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ এবং দেবেশ্বর মহাদেবের অত্যন্ত পছন্দের একটি গাছ হচ্ছে শ্বেত আকন্দ ফুলের গাছ। এই দুটি গাছ এই পবিত্র পৌষ মাস চলাকালীন যদি নিজের বাড়িতে রোপণ করতে পারেন, একসাথে লাগাতে পারেন, তাহলে জানবেন স্বয়ং শিব এবং শক্তি অর্থাৎ হরপার্বতীর আশীর্বাদ আপনাদের জীবনে অবশ্যই প্রাপ্ত হবে। এছাড়াও বাস্তুশাস্ত্রের মতে বলা হয়েছে এই দুটি গাছ একসঙ্গে থাকলে কি হয়, বাড়ির মধ্যে যাবতীয় নেগেটিভিটি দূরীভূত হয় এবং বাস্তু দোষ মানে দূরীকরণ হয়, বাস্তু দোষের খণ্ডন হয়ে যায়। আচ্ছা, আপনারা তো নিশ্চয়ই জানেন যে মা দুর্গার অপর নাম কিন্তু অপরাজিতা, এবং এই অপরাজিতা ফুল এবং পাতা দেখবেন বিভিন্ন তন্ত্র ক্রিয়ায় সাধকেরা কিন্তু প্রয়োগ করে থাকেন। এছাড়াও এই অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ বাড়িতে রাখলে জানবেন মা দুর্গা এবং প্রভু মহাদেবের কৃপায় জীবন থেকে সমস্ত অবস্ট্রাগল, বাধা, বিপত্তি, সমস্যা কিছু দিনের মধ্যে, কয়েকটা সপ্তাহের মধ্যে দূরীভূত হবে এবং জীবনে আপনারা যেটা চান সেটা কিন্তু জীবনে প্রাপ্ত করতে পারবেন। জীবনের প্রত্যেকটা কাজে আপনারা সফলতা পেতে বাধ্য। এছাড়াও আপনারা নীল অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ একসাথে গৃহের মধ্যে রাখলে কি হয়, তেত্রিশ কোটি উচ্চ গুণ দেবী মানে দেবদেবীদের আশীর্বাদ কিন্তু প্রাপ্ত করা যায় এবং গৃহ থেকে যাবতীয় নজর দোষও খণ্ডন হয়ে যায়। এছাড়াও এই শ্বেত আকন্দ ফুল এবং নীল অপরাজিতা ফুল দিয়ে যদি আপনারা শিব এবং শক্তি অর্থাৎ মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করতে পারেন শ্রদ্ধার সঙ্গে, তাহলে জীবনে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। এরপর আমরা জেনে নিব যে এই দুটি গাছ বাস্তুর কোন দিকে লাগাবেন। দেখুন, এই দুটি গাছ আপনারা বাস্তুর উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে রাখতে পারেন। যদি ঈশান কোণে জায়গা না থাকে তাহলে সব থেকে শুভ দিক বলা হয় গাছ লাগানোর জন্য নর্থ নর্থ ডাইরেকশন মানে হচ্ছে উত্তর দিক এবং ইস্ট ডাইরেকশন মানে হচ্ছে পূর্ব দিক। সেক্ষেত্রে আপনারা উত্তর বা পূর্ব দিকটিকেও কনসিডার করতে পারেন। এরপর আপনারা প্রশ্ন করবেন যারা ফ্ল্যাটে থাকেন তারা কিভাবে এই গাছটি লাগাবেন। কোনো সমস্যা নেই, যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন তাদের জন্য বলছি একটি মাটির টব আপনি আপনার নিজের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে বা পূর্ব দিকে বা উত্তর দিকে রাখবেন, সেটা বেলকনির মধ্যে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, খোলা বারান্দার মধ্যেও একটি সুবিধাজনক স্থান দেখে আপনারা কিন্তু এই দুটি গাছ রাখতে পারেন। এছাড়াও মানে আপনারা দেখবেন মানে কোনো হয়তো আপনারা যাত্রা করছেন, কোথাও হয়তো আপনারা যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আমি এটা প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, যদি কোনো শুভকর্মে যাচ্ছেন, কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ে যাচ্ছেন, সঙ্গে অবশ্যই একটি নীল অপরাজিতা ফুল বা শ্বেত আকন্দ গাছের পাতা যদি পারেন নিজের সঙ্গে রেখে দেবেন। দেখবেন সেই যাত্রাটা আপনাদের জন্য কতটা শুভ হয়, পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও যে কারণে, যে উদ্দেশ্য নিয়ে আপনি ঘর থেকে বাইরে রওনা দিয়েছেন, সেই কর্মের সফলতা পাওয়ার সম্ভাবনা জীবনে কিন্তু বৃদ্ধি পায় যদি আপনারা এই দুটো গাছের মধ্যে একটা পাতা বা ফুল নিজের সঙ্গে রাখতে পারেন। শুধু এখানেই শেষ নয়, এই দুটো গাছ বাস্তুর মধ্যে থাকলে কোনো প্রকারের অশুভ বাতাস বা নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না, যার ফলে কি হয়, শারীরিক দিক দিয়ে বলুন, মানসিক দিক দিয়ে বলুন, উন্নতি লাভ হয় জীবনে, মানে কর্মজীবনে উন্নতি আসে, শরীর স্বাস্থ্যগুলো পরিবারের সদস্যদের ভালো থাকে। তবে এই দুটি গাছ কখনোই স্নান না করে স্পর্শ করা উচিত নয় এবং আমিষ আহার গ্রহণ করে অশুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা কিন্তু এই গাছকে স্পর্শ করবেন না বা এই গাছে জল দেবেন না, নতুবা গাছগুলির কিন্তু কি হয়, পবিত্রতা, পজিটিভ ক্ষমতাটা আস্তে আস্তে কিন্তু বিনষ্ট হয়ে যায়। আরো একটি বিষয় হলো, এই দুটি গাছ গৃহে লাগালে যেন প্রাকৃতিক নিয়মে বড় হয়, সেই মানে এই গাছগুলোকে যত্ন নেওয়া আবশ্যক। কিন্তু গাছ লাগালাম ছেড়ে দিলাম এমনটা নয়, যে কোনো গাছের মধ্যে ইতিবাচক শক্তি রয়েছে এবং সেই শক্তিটাকে মেনটেন রাখার জন্য আমাদের উচিত যে গাছটিকে সতেজ রাখা, একটু যত্ন করা উচিত। যাদের ধরুন বাস্তু দোষ রয়েছে গৃহের মধ্যে, তারাও কিন্তু এই গাছটি গৃহে লাগাতে পারেন। তথা অতি অবশ্যই প্রতিদিন এই গাছটিকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ ধূপ অবশ্যই দেখাবেন, বিশেষ করে রবিবার দিনে অতি অবশ্যই ধূপ দেখাবেন। এমনিতেই এই গাছগুলির বেনিফিট বিভিন্ন রকম ভাবে রয়েছে, সেগুলো বাস্তু মানে শাস্ত্র মতে পরীক্ষিত এবং প্রমাণিত বেনিফিট প্রচুর রয়েছে। এবং এই শ্বেতাকন্দ অপরাজিতা গাছ গৃহে থাকলে কি হয়, শুভ শক্তির আগমন গৃহে হয়, শুভ শক্তির মাত্রা বাড়ির মধ্যে কিন্তু বজায় থাকে, সেই গৃহ থেকে চিরতরে অশুভ শক্তিগুলো কিন্তু বিদায় নিয়ে নেয়। তথা এই গাছ আপনার গৃহে থাকলে কখনোই কোনো প্রকার বিষধর সর্প আপনার গৃহচত্বরে প্রবেশ করতে পারবে না। বলা বাহুল্য, শাস্ত্র মতে এই শ্বেত আকন্দ ফুল হলো মহাদেবের অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম একটি ফুল। সুতরাং যদি নিজের জীবনকে সুন্দর এবং সফলভাবে পরিচালনা করতে চান, জীবনে চরম সুখ শান্তি এবং সমৃদ্ধির স্বাদ পেতে চান, তাহলে অতি অবশ্যই আপনার এই গাছটি আপনার মানে এই পৌষ মাসে নিজের ঘরে লাগানো সব থেকে ভালো। যদি আপনারা এটি সোমবার দিন লাগাতে পারেন, তাতে খুবই ভালো হয়। যদি একান্তই সোমবার দিন লাগাতে না পারেন, সেক্ষেত্রে শুক্রবার দিন, মঙ্গলবার দিন আপনারা কিন্তু কনসিডার করতে পারেন এই গাছগুলি গৃহে আনার জন্য। এরপর তৃতীয়ত যে গাছটির কথা বলবো তা হলো আপনারা প্রত্যেকেই বাড়িতে এটি লাগাতে পারেন। আর এই গাছটি মূলত মা লক্ষ্মীর প্রতীকী একটি গাছ। গাছটি হলো পদ্ম গাছ। আপনি হয়তো ভাবছেন যে এই পদ্ম গাছ বাড়িতে লাগাবো কিভাবে। দেখুন, অনেক বাড়িতেই দেখা যায় জলাশয় বানিয়ে তার মধ্যে কিন্তু পদ্ম গাছ লাগানো থাকে। মনে করা হয় পদ্মের দ্বারাই মা লক্ষ্মী ধনসম্পত্তি নিয়ে সেই গৃহে প্রবেশ করে। তবে পদ্ম ফুলের গাছ না থাকলেও একটি পদ্মফুল বাড়িতে এনে বেডরুমে সাজালেও তার সুখী দাম্পত্য জীবন উপহার দিয়ে থাকে। তবে সব শেষে একটি কথা বলবো, এই সমস্ত কিছু তখনই বাস্তবে কার্যকারী হবে যখন আপনি আপনার কর্ম ঠিকঠাকভাবে করবেন। কারণ কর্ম এবং ভাগ্য এই দুই নিয়েই কিন্তু মানুষের জীবন। এই দুটির মধ্যে কোনো একটি বাদ দিলে কিন্তু মানুষের জীবনে কোনোরূপ সফলতা আসে না। সুতরাং এই গাছগুলি চেষ্টা করুন বাড়িতে লাগানোর, তার সঙ্গে নিজের কর্ম নিষ্ঠা ভরে করুন, দেখবেন জীবনে সফলতা অবশ্যই আসবে। এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি হলো বিষ্ণু কমল গাছ। দেখুন, এই গাছটি আপনারা ধনতেরাসের দিন, অক্ষয় তৃতীয়ার দিন নিজের বাড়িতে বা বাড়ির উঠোনে বা টবের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। যদি এই দিনগুলো মিস হয়ে গেছে, সেক্ষেত্রে সামনে নতুন বছর আসছে, তাহলে এই বছরেও যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন বা যে কোনো আপনারা মঙ্গলবার দিন, ঠিক আছে, বা শুক্র বৃহস্পতিবার দিন আপনারা কিন্তু এই গাছগুলি গৃহের মানে মানে বাস্তুর মধ্যে লাগিয়ে রাখতে পারেন। এতে করে কি হয়, এই বিষ্ণুকমল গাছ যে গৃহে থাকে সেই গৃহের বাস্তুকে প্রোটেক্ট করে রাখে, সুরক্ষিত রাখে নেগেটিভ এনার্জি থেকে। দেখুন, বাস্তুশাস্ত্রের মধ্যে বলা হয়েছে এই বিষ্ণুকমল গাছের মধ্যে স্বয়ং কে থাকেন? স্বয়ং বিরাজ করেন তুলসী গাছে, যেরকম স্বয়ং বিরাজ করেন শ্রীকৃষ্ণ, Tulshi মা থাকেন, তো ঠিক তেমনই বিষ্ণুকমল গাছে শ্রী হরি শ্রী নারায়ণের বিশেষ শক্তি মানে নিহিত রয়েছে বিষ্ণুকমল গাছে। এবং এই গাছ ঘরে থাকলে লক্ষ্মীনারায়ণ অচলা হয়ে সেই গৃহে বিরাজমান হন। তো সেক্ষেত্রে যদি নিজের ঘরে সুখ সম্পদ, অর্থ, টাকা পয়সা ধরে রাখতে চান, নিজের পরিবারের শ্রীবৃদ্ধি চান, তাহলে অবশ্যই এই বিষ্ণুকমল গাছটি নিজের বাড়িতে স্থাপন করুন। যাই হোক, আরেকটি গাছ হচ্ছে লক্ষ্মী কমল গাছ। এটিও আপনারা কিন্তু বিষ্ণুকমল গাছের পাশাপাশি লাগাবেন। দেখুন, যেখানে শ্রী শ্রীমান নারায়ণ সেখানে কিন্তু মা লক্ষ্মী। আর আপনি যদি নারায়ণকে নিজের ঘরে একবার স্থান দিয়ে দিতে পারেন, তাহলে সেখানে মা লক্ষ্মী কিন্তু অচলা অবস্থায় সারাটা জীবন বিরাজমান হন। তাই অবশ্যই এই দুটি গাছ, ফার্স্ট অফ অল বিষ্ণুকমল গাছ এবং সেকেন্ড ওয়ান লক্ষ্মী কমল গাছ অবশ্যই বাড়ির বা বাস্তুর মধ্যে রাখার কিন্তু চেষ্টা করবেন।
তবে এই গাছগুলো শুধু রাখলেই হয় না, কিছু বিশেষ প্রিকশন রয়েছে সেগুলো কিন্তু মেনটেন করা উচিত। লাইক এই গাছগুলো, এগুলো প্রত্যেকটি পবিত্র গাছ, খুবই অসপিসিয়াস ট্রি। তো সেক্ষেত্রে এই গাছগুলোর পাশে জুতো চপ্পল খুলে রাখবেন না, কোনো প্রকারের নোংরা আবর্জনা যেন না থাকে এবং এই গাছগুলোর পাশাপাশি যেন কোনো কাঁটাযুক্ত গাছ না থাকে, ঝাড়ু দেওয়ার সময় যেন নোংরা এই গাছের পাতাতে বা ফুলের মধ্যে যেন না পড়ে। এই গাছগুলো এমন জায়গাতে রাখবেন না যেখানে কোনো নোংরা ড্রেনের জল হয়তো মানে বা ড্রেন মানে গেছে আর কি। এই কয়েকটা কন্ডিশন একটু মেনে চলতে হবে। দেখুন, বিষ্ণুকমল গাছ অত্যন্ত পবিত্র, নারায়ণের প্রতীকী চিহ্ন একটি গাছ, তাই এই গাছটিকে একটু রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা কিন্তু আহ কি করবেন, এই গাছ ঘরে থাকলে তুলসী গাছের মতনই বিষ্ণুকমল গাছের পাশেও ঘিয়ের প্রদীপ এবং সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন, ধূপ দেখাবেন। দেখুন, এই দুটি গাছ গৃহে লাগালে সমস্ত দেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং ধূপ প্রদীপ লক্ষ্মী কমল গাছের মধ্যেও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে দৈবিক গাছ বলতে পারি। এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো, এটি অত্যন্ত পবিত্র একটি গাছ যা শাস্ত্র মতে বলা হয়েছে। দেখুন, আয় বাড়াতে প্রত্যেকেই নিজের মতো করে চেষ্টা করেন, আর এই কথা সত্য, সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পরিশ্রমের কোনো বিকল্প কিছুই হয় না। তবে অনেক সময় দেখা যায় প্রবল পরিশ্রম করেও, কঠোর পরিশ্রম করেও আয়ের কোনো কিছুই দেখা যায় না। এমন সমস্যা দূর করতে অনেকেই বাড়িতে কোন গাছটি লাগান, সেটি হচ্ছে Money plant গাছ ঘরে অনেকেই লাগিয়ে রাখেন অর্থনৈতিক প্রসপারিটি উন্নতির কারণে। এই Money plant অর্থাৎ টাকার গাছ, এটি ঘরের পক্ষে খুবই শুভ বলে মনে করা হয়। তবে সঠিক দিশায় যদি Money plant না বসানো হয় তাহলে কিন্তু চরম বিপত্তি জীবনে নেমে আসে। সুতরাং বাড়ির দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই Money plant নামক গাছটি বসানো সর্বোত্তম বলে মনে করা হয়। দক্ষিণ পূর্ব দিকে জায়গা নেই, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে বাড়ির যেটা উত্তর দিক রয়েছে বা পূর্ব দিক রয়েছে এখানেও Money plant রাখা যায়। তবে বাস্তুকাররা বলেছেন যে বাড়ির চারপাশে যদি এই Money plant মানে অনেকগুলো Money plant একসঙ্গে থাকে বাড়ির সাউথ ইস্ট কর্নারে, দক্ষিণ পূর্ব কোণে, তাহলে কি হয়, সুখী গার্হস্থ্যের একটা চিহ্ন বলে মনে করা হয়, সেই গৃহে সুখ থাকে। এটি গৃহের সৌ মানে সদস্যদের জীবনে সৌভাগ্য বাড়িয়ে তুলতে সাহায্য করে। একটা বিষয় বলে রাখি, Money plant কখনোই বাড়ির যেটা ঈশান কোণ রয়েছে, উত্তর পূর্ব কোণ রয়েছে, এই উত্তর পূর্ব কোণে কিন্তু Money plant রাখতে নেই। কি হয়, সদস্যদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, ঠিক তেমনই পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানি হয়। তাই কোনো মতেই কোনোভাবেই উত্তর পূর্ব কোণে কিন্তু Money plant রাখবেন না।
এছাড়াও দেখুন, এই গাছটিকে শুধু বাড়িতে রাখার চেষ্টা করলেই হবে না, কিছু নিয়মিত ব্যাপার রয়েছে এগুলোকে মেনটেন করতে হয়। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে গাছটিকে, অথবা দেখবেন মানে যে পাতাগুলো মানে শুকিয়ে যায়, লাল হয়ে যায়, সেগুলোকে তুলে ফেলে দিতে হয়। কাঁচা দুধ দিয়ে পাতাগুলোকে মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। এর সঙ্গে খেয়াল রাখবেন যে এই গাছের পাতাগুলি যেন কোনো মতেই নিচের দিকে নেমে না যায়, পাতাগুলো যেন উপর দিকে উঠে যায়, এরকম কিন্তু একটা ব্যবস্থা গৃহের মধ্যে করে রাখতে হবে যে জায়গাতে Money plant রয়েছে। এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ একটি, তাই চেষ্টা করুন শুভ ফল পেতে বাড়ি বাড়িতে এই গাছটি অবশ্যই লাগান। এবং এই পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস, মা লক্ষ্মীর আরাধনার মাস। আপনারা কিন্তু পৌষ মাস বা মাঘ মাসেও এই গাছটি কিন্তু গৃহের মধ্যে লাগাতে পারেন। এরপর ষষ্ঠ যে গাছটি আপনারা নিজের বাড়িতে লাগাবেন, দেখুন এই গাছটি আমাদের হিন্দু পরিবারে, বাঙালি পরিবারে প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে এবং সেই গাছটি হলো কৃষ্ণ তুলসীর গাছ। দেখুন এই গাছটি প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু দেখা যায়। তবে শাস্ত্র বলছে এই মানে পৌষ মাসে যদি আপনারা একটি ছোট্ট কৃষ্ণ তুলসীর চারা নিজের বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে রোপণ করতে পারেন বা কোনো টবে রেখে দিতে পারেন, তাহলে এটি সব থেকে শুভ। দেখুন শাস্ত্র মতে তুলসী গাছ যেদিকে মানে যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু কখনোই বাস্তু দোষ ক্রিয়েট হয় না। বাস্তু দোষ থাকলেও তা কিন্তু আস্তে আস্তে কি হয়, খণ্ডন হয়ে যায়। এবং সামান্য মানে মানে কি মানে দেবদেবীরা আপনারা দেখবেন সামান্য কয়েকটি দেবদেবী ছাড়া প্রায় প্রত্যেকটি দেবদেবীর পুজোতে তুলসী গাছের পাতা কিন্তু মানে ব্যবহার করা হয়, তুলসীর ব্যবহার করা হয়। এবং হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই তুলসী গাছের পবিত্রতা এবং মাহাত্ম্য আমাদের শাস্ত্রে অত্যন্ত বেশি রয়েছে। তার একটাই কারণ, কারণ তুলসী গাছের মধ্যে তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা কিন্তু বিরাজ করেন। বিশেষ করে শ্রী হরি শ্রী নারায়ণ তুলসী গাছে বিরাজ করেন। তবে একটা বিষয় বলে রাখি, কৃষ্ণ বা বিষ্ণু পুজোয় বা যে কোনো পুজোর ক্ষেত্রে যদি তুলসী পাতার ব্যবহার করেন তাহলে কিন্তু কৃষ্ণ তুলসী অত্যন্ত পরিমাণে ব্যবহার করা হয়। তাই অবশ্যই যদি আপনারা নিজের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান তাহলে কৃষ্ণ তুলসী গাছ এই পৌষ মাসে ঘরে লাগান। দেখবেন মা লক্ষ্মী এবং প্রভু কৃষ্ণের কৃপায় আপনারা কিন্তু অভূতপূর্ণ উন্নতি করতে পারবেন, জীবনে আপনাদের সুখ শান্তি আসবে মা তুলসীর কৃপায়। এরপর সপ্তম ও সর্বশেষ যে গাছটির কথা বলবো সেটি হলো ধনে গাছ। দেখুন ধনতেরাসের দিন দেখবেন ধনে বীজ কেনার পরামর্শ দেওয়া হয় এবং বলা হয় ধনতেরাসের দিন ধনে বীজ কেনার পর সেটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে আপনারা এই পৌষ মাসে এই বীজ গৃহে মাটিতে ছড়িয়ে দিতে হয়। অঘ্রাণ মাসেও করা যায় ডেফিনেটলি। যদি ধরুন পর্যাপ্ত পরিমাণে আপনাদের বাড়ির মধ্যে জায়গা রয়েছে, তাহলে সেক্ষেত্রে বলবো আপনারা ধনে বীজ আপনারা ক্রয় মানে ধনতেরাসের দিন যে ধনে বীজ ক্রয় করেছেন সেটিও ছড়িয়ে দিতে পারেন এই পৌষ মাসে নিজের ঘরের বাস্তুর মধ্যে, ভালো যদি জায়গা থাকে আর কি। এবং কি যদি না থাকে আপনারা নতুন করে ধনে বীজ কিনে এনে আপনারা কিন্তু এই লক্ষ্মী মাসে নিজের ঘরে লাগাতে পারেন। এমনটা বিশ্বাস করা হয় এই ধনে বীজ যতটা সুন্দরভাবে বেড়ে উঠবে, যতটা সতেজ থাকবে, সেটা দেখে অনুমান করা যায় যে গৃহের মধ্যে আর্থিক সচ্ছলতা কতখানি বৃদ্ধি হবে। তাই চেষ্টা করুন এই পৌষ মাসে এই কয়েকটি গাছ নিজের গৃহে লাগানো। যদি পারেন পর্যাপ্ত বা যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে আপনাদের বাড়িতে, তাহলে সব গাছগুলো লাগাতে পারেন। যদি না পারেন যে কোনো একটা হোক বা দুটো হোক, নিজের সামর্থ্য মতন, নিজের জায়গার ক্যাপাসিটি মতন আপনারা গৃহের মধ্যে লাগান। অবশ্যই এর একটা ইতিবাচক ফল আপনারা কিছু দিনের মধ্যেই কিন্তু দেখতে পাবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে এমন এই গাছগুলোর মধ্যে এমন মানে পাওয়ার রয়েছে, এমন ইতিবাচক ক্ষমতা রয়েছে যে বিনা স্টোন পড়ে, বিনা খরচ করে আপনাদের কিন্তু অনেক প্রকার গ্রহদোষ পর্যন্ত মানে খণ্ডন হয়ে যায়, গ্রহদোষ পর্যন্ত ঠিক হয়ে যায় যদি এই গাছগুলো গৃহের মধ্যে থাকে। সুতরাং আজকে যে আমি অনুষ্ঠানটি এখানে বিষয়গুলো বললাম এগুলো একটু মাথায় রাখবেন। অনুষ্ঠানটি দীর্ঘায়িত করবো না, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি ভালো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।